তোমার প্রিয় মানুষটি, তোমার ভালোবাসার মানুষটি যদি তোমাকে Block করে দেয় তখন তুমি কি করবে? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার সমস্ত সাইট থেকেই যদি সে তোমাকে Block করে দেয় তখন তোমার কি করণীয়? খুব খারাপ লাগে, নিজেকে ছোট মনে হয় যে যে মানুষটা একটা সময় তার মনের গভীরে আমাকে সযত্নে বসেছিল সে মানুষটি আজ আমাকে Block লিস্টে ফেলে দিল। জাস্ট এটা ভেবেই কষ্ট লাগে। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো, এই ভিডিওতে এমতো অবস্থায় তোমার কি করণীয় সে বিষয়ের ওপরই টোটাল ভিডিওতে আলোচনা করা হয়েছে। ফার্স্ট তোমাকে বুঝতে হবে সে তোমাকে Block করেছে কেন। এরকম সিচুয়েশনে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষের ক্ষেত্রে যে ভুলটা হয়ে থাকে তাদেরকে ইরিটেট ফিল করানো। যদি তুমি ছেলে হয়ে থাকো তবে তুমি মেয়েকে ইরিটেট ফিল করেছো, আর যদি তুমি মেয়ে হয়ে থাকো তবে তুমি তোমার পার্টনার ছেলেকে ইরিটেট ফিল করেছো। দেখো বন্ধুরা, সে মানুষটা বর্তমানে কোনো কারণে ব্যস্ত রয়েছে আর তুমি সে মতো অবস্থায় তাকে বারবার ফোন করছো। সে মানুষটার তোমার সঙ্গে এমতো অবস্থায় কথা বলার ইচ্ছে নেই, কিন্তু তুমি তার সঙ্গে কথা বলার জন্য বারবার ইচ্ছে প্রকাশ করছো। জাস্ট তুমি ভাবো তো, তোমার যদি এমতো অবস্থায় তার সঙ্গে কথা বলার ইচ্ছে না থেকে থাকে তবে তোমার পার্টনার যদি তোমাকে বারবার ফোন করে তোমার কাছে কি সেটা বিরক্তিকর লাগবে না? তুমি যদি কোনো কাজে ব্যস্ত থেকে থাকো আর সেই ব্যস্ততম সময়ে যদি তোমার পার্টনার তোমার সঙ্গে কথা বলার জন্য বেশি উৎসাহ দেখিয়ে থাকে, সেটা কি তোমার কাছে ইরিটেট ফিল করার বিষয় হবে না? মানছি সে মানুষটিকে তুমি ভালোবাসো, সে মানুষটির ইচ্ছাকেও ইম্পর্টেন্ট দেওয়া দরকার, বাট সে মানুষটিরও তো তোমার ভাবনাকে বুঝতে হবে। সো তুমি যদি তার এসব ব্যবহারের ফলে ইরিটেট ফিল করে থাকো, বিরক্তিত হয়ে থাকো, তবে তোমার ব্যবহারের ফলে সে মানুষটি কেন ইরিটেট ফিল করবে না, কেন বিরক্তিত হবে না, তুমিই বলো। তার Block করার পর যখন আমরা আমাদের নিজস্ব নাম্বার থেকে বারবার তাকে ফোন করার ফলে সে মানুষটি Block করে দেয়, তখনও কিন্তু আমরা ক্ষান্ত হই না। তখন আমরা অন্য কোনো নাম্বার থেকে সে মানুষটিকে বারবার ফোন করার চেষ্টা করি। আমাদের আইডিকে যদি Block করে দেয় সে মতো অবস্থায় আমরা নতুন আইডি খুলে সে মানুষটিকে বারবার এস এম এস করি। যতক্ষণ না সে মানুষটার ধৈর্যের বাঁধ ভেঙে যায় ততক্ষণ কিন্তু আমরা আমাদের তরফ থেকে ফোন এস এম এস করা ছাড়ি না। ভাবো, তোমার ব্যস্ততম সময়ে তোমার কথা বলা না ইচ্ছার সময়ে যদি তোমার ভালোবাসার মানুষটা তোমার সঙ্গে এরূপ ব্যবহার করে, বর্তমানে তুমি সে মানুষটার সঙ্গে যেরূপ ব্যবহার করছো, অন্য আইডি থেকে তোমাকে এস এম এস করা, অন্য নাম্বার থেকে তোমাকে বারবার ফোন করা, তোমার কাছে কি সেটা অসহ্যকর লাগবে না? সে মানুষটার কাছেও কিন্তু একই রকম অসহ্যকর লাগে। বাট আমরা কীভাবে জানো, আমরা আমাদের তরফ থেকে সে মানুষগুলোকে বারবার ফোন করার ফলে এটা ভেবে থাকি যে সে মানুষটিকে আমরা কতটা ভালোবাসছি, কতটা কেয়ার করছি, এটাই সে মানুষটিকে আমরা বোঝাতে চাই। বাট আমরা অপর প্রান্তের মানুষটির মানসিক অবস্থাটাকে বোঝারই চেষ্টা করি না। যদি সে মানুষটা ব্যস্ত থেকে থাকে, যদি সে মানুষটার মানসিক অবস্থা খারাপ থেকে থাকে, তবে সে মানুষটা কেন আমাদের সঙ্গে কথা বলবে? আমরা আমাদের তরফ থেকে সে মানুষগুলোকে কেয়ার দেখাবো, ভালোবাসা দেখাবো, তাদের প্রতি কতটা যত্নশীল সেটাও দেখাবো। বাট আমাদের এই ব্যবহারগুলো যদি তাদের কাছে পছন্দকরের জায়গায় অপছন্দকর হয়ে ওঠে, বিরক্তিকর হয়ে ওঠে, তবে সে মানুষটার প্রতি আমাদের এরূপ ব্যবহার দেখানোটার তো কোনো মানে হয় না। সে মানুষটার কাছে তো আমরা বিরক্তির পাত্র হয়ে যাই। সে মানুষটা তখনই আমাদেরকে সব জায়গা থেকে Block করে দেয়।
একটা বিষয় সবসময় মাথায় রাখবে, এই সিচুয়েশনে তুমিও যদি তার জায়গায় হতে, আমি গ্যারেন্টি দেবো যে তুমি সে মানুষটিকেও Block করে দিতে। আমরা জানি যে আমরা সে মানুষটিকে ভালোবাসি, আমরা তার ভালোবাসার জন্যই এসব করছি, বাট আমরা পার্থক্যটা ভুলে যাই কোনটা ভালোবাসা আর কোনটা জ্বালাতন। আমাদের ভালোবাসা দেখানোটা যদি তাদের কাছে জ্বালাতন হয়ে ওঠে, বিরক্তিকর হয়ে ওঠে, তবে এভাবে ভালো না বেসে তার মানসিক অবস্থাটাকে তার মতো করে বোঝার চেষ্টা করো। এবার আসছি উইদাউট রিজনে যদি কোনো পার্সন তোমাকে Block করে দেয়, সেক্ষেত্রে তোমার কী করণীয়? সেক্ষেত্রে বারবার সে মানুষটিকে রিকোয়েস্ট করো না Unblock করার জন্য, কেননা তোমার তরফ থেকে সে মানুষটিকে বারবার Unblock করার রিকোয়েস্টটাই কিন্তু তাকে অক্সিজেন যোগায়, সে মানুষটা সাহস পেয়ে যায়। এভাবে কিন্তু ধীরে ধীরে এটা তার অভ্যাসে পরিণত হয়। জীবনটাকে Block আনব্লকের মাঝে সীমাবদ্ধ রেখো না, নিজের সেলফ রেসপেক্টের প্রতি খেয়াল রেখে স্টপ থাকো। যখন তুমি তার কোনো কারণ ছাড়া ব্লকের ফলে স্টপ থাকবে, নিজেকে স্থির রাখবে, তখন সে মানুষটার Block করাটা কিন্তু সফলতা পাবে না। কিছু সময় পর সে মানুষটাই এটা বুঝবে যে না, আমার Block করাটা উচিত হয়নি, দেন সে মানুষটা তোমাকে নিজে থেকে Unblock করবে। আর যদি তুমি তোমার তরফ থেকে সে মানুষটাকে আনব্লকের জন্য রিকোয়েস্ট করো, নিজেকে ভিক্ষুকের ন্যায় সে মানুষটার কাছে প্রেজেন্ট করো, তবে সে মানুষটা তোমাকে বারবার এভাবেই Block করে যাবে। তাই নিজের আত্মসম্মানের প্রতি দৃষ্টি রেখে নিজেকে নিয়ন্ত্রণে রাখবে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আমার এই নতুন চ্যানেলের ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো। আসছি আজকের এই টপিক থেকে, দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওতে। বাবাই।